আল্লাহ কি নিরাকার নিরাকার একটা জিনিস পৃথিবীতে আছে তার নাম হলো ঘোড়ার ডিম ঘোড়ার ডিমের কোনো আকার নেই আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার জন্য আল্লাহকে নিরাকার বলা আল্লাহর আকার আছে মুসলিম শরীফের হাদিস হাসরের ময়দানে আল্লাহ নিজের আকার পরিবর্তন করে প্রথমে আসবেন বান্দার সাথে দেখা করবেন পরবর্তীতে বান্দারা বলবেন যে আপনি আমাদের আল্লাহ নন আল্লাহ পাক তখন আসল আকৃতিতে আসবেন

আল্লাহ্পাক বান্দাকে সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য অমা খালাকতুল জিন নাওয়ালে ইনসা আইল্লা ইয়াবুদুন বান্দাকে সৃষ্টি করেছেন এবাদতের জন্য আর আল মানুষ ছাড়া জিন ছাড়া অন্যান্য যে মাফলুকাত আছে এগুলি সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য হুয়াল্লাজি খালাকা কালাকু মাফিল আত্তে অতএব আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য কোরআন দ্বারা প্রমাণিত হল